আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে কাজ করার অনুপ্রেরণা যোগায়। আমার আজকের রেসিপিটি থাকছে একটি আপুর রিকোয়েস্টের। আপুর নাম অর্পিতা। আপুর জন্য আজকে বানিয়ে দেখাবো চিকেন মোমো। আশা করি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম চিকেন মোমো। চিকেন মোমো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটি গাজর, পিয়াজ কুচি এক কাপ, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি আমি এখানে হাফ কাপ, টমেটো কুচি নিয়েছি এক কাপ, কাঁচামরিচ এখানে চার পাঁচটাকে আমি কুচি করে নিয়েছি, আদা বাটা এক চা চামচ, রসুন কুচি এক চা চামচ। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু আমি হালকা আঁচে ভেজে নিব। দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখন এটাকে আবার সুন্দরভাবে আমি এটার সাথে মিক্স করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সিদ্ধ করা চিকেন। চিকেনটাকে এখন মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন সয়া সস। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, হাফ চামচের মতো আমি দিয়েছি। আর দিব ম্যাগি মশলা। এখন সব উপকরণগুলো আমি একসাথে ভেজে নিব। আমার প্রথম ধাপের কাজ শেষ, তাহলে চলুন দ্বিতীয় ধাপে চলে যাই। আমি একটা ময়দার ডো তৈরি করব। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিব এক টেবিল স্পুন তেল। এবার আমি অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে মেখে নিব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। আমি ডোটাকে ভালোভাবে তৈরি করে নিয়েছি। এখন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি যেন সবগুলো সমান হয়। আমি সব লেচিগুলোকে বেলে নিয়েছি রুটি আকারে। এখন মোমো তৈরি করার জন্য একদম রেডি। এখানে আমি ময়দাগুলো রেখেছি, মোমোটা বানানোর সময় এটাকে ইউজ করব, যেন ভাপে দিলে এটা খুলে না যায়। প্রথমে আমি রুটিটাকে এভাবে ভাঁজ করে নিব, তারপর চেপে চেপে এটাকে লাগিয়ে দিব। তারপর এটাকে এভাবে শাড়ির কুচির মতন করে এভাবে ভাঁজ ভাঁজ করে নিব। তারপর দেখবেন এটা একদম শামুকের মতো হয়ে গিয়েছে। এভাবে করে এটা বানাবেন। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব খেয়াল করে দেখবেন। এটাও আমি চারিপাশ দিয়ে গোলা ময়দাটা লাগিয়ে নিচ্ছি যেন খুলে না যায় ভাপে দেওয়ার পরে। তারপর আমি এটাকে পুটুলি আকারে করে নিব, চারিদিক থেকে একদম কুচি কুচি করে পুরোটাই কুচি কুচি করে নিব।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি এটা কিভাবে করেছি। আমার সবগুলো এখানে বানানো হয়ে গিয়েছে। এখন চলুন ভাপে দিয়ে দিই। আমি আগে থেকেই চুলায় একটি স্টিমার বসিয়ে দিয়েছি। এখন একে একে মোমোগুলো আমি দিয়ে দিচ্ছি। মোমোগুলো দেওয়ার আগে আমি উপরে একটা তেল ব্রাশ করে নিয়েছি। আপনারাও একটা টিস্যু বা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নেবেন, যেটার উপরে মোমোটা দিবেন। আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে ভাপে দিয়ে নিয়েছি। এভাবেই আমি সব মোমোগুলোকে ভাপে দিয়ে সিদ্ধ করে নিব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।